আসসালামু আলাইকুম, আমি তন্ময় চৌধুরী, Channel Mirpur থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আর এখন আমি আছি পল্লবী মেট্রো স্টেশনের সামনে। মাঝরাতে যেহেতু এখন বাহিরে আছি, আপনাদের সবাইকে একটু এই রাতের বেলা ঢাকাটা দেখতে কেমন, স্পেশালি আমাদের মিরপুরটা, তাই আপনাদেরকে নিয়ে এখন বের হয়েছি। আর কথা না বাড়িয়ে আসুন আমরা আমাদের মূল প্রোগ্রামে এগিয়ে যাই। একজন সাইকেল চালায় আসতেছে, দেখে ওনার সাথে কথা বলার চেষ্টা করতেছি। একটু দাঁড়াবেন?
অবশ্যই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
আপনার নামটা?
মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ।
আচ্ছা, আমরা তো রাতের বেলা ঘুরে বেড়াচ্ছি, মানুষের সাথে কথা বলতেছি। আপনি কি গান করতে পারেন?
হ্যাঁ, গান জানি।
আপনার পছন্দ মতো একটা আমাদেরকে গেয়ে শুনেন, আর আমাদের চ্যানেল মিরপুরের সবাই একটু শুনবে।
আমার নিজের লেখা গান আছে।
তাহলে তো আরো ভালো।
আজ কতদিন দেখি না আমার মনের মানুষটা রে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে। আজও বেঁচে আছি সখী পরশে তোমার, বুক ভরা দিয়ে গেলে ব্যথারি পাহাড়। আজও বেঁচে আছি সখী পরশে তোমার, বুক ভরা দিয়ে গেলে ব্যথারি পাহাড়। জানি না সই কেমন আছো গিয়ে বহু দূরে, আহা আমার লেখা গান আজ আমি শোনাবো কারে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে। আজ কতদিন দেখি না, আজ কতদিন দেখি না আমার মনের মানুষটারে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে।
আশা ছিল সাজাইব মনের মতো, অকালে ফুল ঝরে গেল বকুলের মতো। সুখে থাকো তুমি, সুখে থাকো তুমি ছাড়িয়া আমারে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে। আজ কতদিন দেখি না আমার মনের মানুষটারে, আমার লেখা গান আজ আমি শোনাবো কারে।
অনেক অনেক সুন্দর হয়েছে আপনারা এই গানটা, অনেক ভালো লাগছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি আমিও আপনাদেরকে ধন্যবাদ, আপনার সবাইকে ধন্যবাদ, চ্যানেলকে ধন্যবাদ। যারা যারা আমার গান শুনবে আমি আশা করি অবশ্যই ভালো লাগবে। আমি যতটুকু পারছি ততটুকু আমি গেয়েছি, এটা আমার নিজের লেখা গান।
জি আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আর যাদের এই গানটা ভালো লেগেছে তারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন ওনার গানটা কেমন লেগেছে। আর গানটা কিন্তু ওনার নিজস্ব লেখা, তাই দেরি না করে ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আপনারা সবাই কি ঝিমাচ্ছেন নাকি সজাগ আছেন? যদি সজাগ থাকেন চলুন আরেকজন বের করে খুঁজে যে গান গাবে, আরেকটি আমাদের সবাইকে গান শোনাবে। তাই দেখি রাস্তাতে রাস্তাতে কে আছে না আছে একটু খোঁজা যাক। আসুন, বসে না থেকে এগিয়ে যাই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আমি ইনশাল্লাহ ভালো। আপনার নামটা?
মোহাম্মদ জালাল।
আচ্ছা, আমরা তো রাত বিরাতে ঘুরে বেড়াচ্ছি, আপনি আমাদের দর্শকদেরকে একটা গান গেয়ে শোনাতে পারবেন?
জি পারবো, ওরকম কোনো গান জানি না, কিন্তু যতটুকু পারি বলার বলার চেষ্টা করব।
আপনি যতটুকু পারেন, যতটুকু আপনার আপনার যতটুকু ভালো লাগে বা যতটুকু আপনি পারেন অতটুকু আমাদের দর্শকদেরকে গেয়ে শোনান।
একটা গান পারি যেটা আমি খুব পছন্দ করি, সেটা আমার প্রিয় গান।
হ্যাঁ, আপনার পছন্দেরই একটা গান শোনাবেন।
সেটা হয়তো জানি না আপনাদের দর্শককে ভালো লাগবে কি না লাগবে না, আমার খুব পছন্দের। যদি আপনাদের ভালো লাগে আপনারা বললেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
অবশ্যই অবশ্যই, আমরা তাহলে গানে চলে যাই।
জি। যদি ভুলে যাও না হয় আমাকে, পারবে কি ভুলে যেতে আমার স্মৃতিকে? যদি মুছে দাও আমার স্মৃতিকে, পারবে কি সুখী হতে আমাকে ভুলে? আমি মেঘ ছুড়ে দেই তোমার ওই আকাশে, খুঁজে নিও তুমি এই আমাকে। আহা, যদি মুছে দাও আমার স্মৃতিকে, পারবে কি সুখী হতে আমাকে ভুলে? আমি মেঘ ছুড়ে দেই তোমার ওই আকাশে, খুঁজে নিও তুমি এই আমাকে। আহা, বৃষ্টি হলে ভেবে নিও গো তুমি এ আমার চোখের জল। বৃষ্টি হলে ভেবে নিও গো তুমি এ আমার চোখের জল। অনেক কেঁদেছি আর কাঁদতে চাই না, কাঁদতে আমার আর ভালো লাগে না। অনেক ভেবেছি আর ভাবতে চাই না, ভাবতে তোমায় আর ভালো লাগে না। হুম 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 হা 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 হা, লা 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 লা। ব্যথাগুলো আর ব্যথা দেয় না, ব্যথাগুলো পুষে রেখেছি। জ্বালাগুলো আর জ্বালা দেয় না, জ্বালাগুলো ভুলে গেছি। অনেক কেঁদেছি আর কাঁদতে চাই না, কাঁদতে আমার আর ভালো লাগে না। সুখে থাকো আমি করি প্রার্থনা, তুমি সুখী হও চাইতো আমি তা। ভুলে গেছো অনেক আগে, বুঝেছি তা আমি যে। সুখী আছো হাঁটি ধরে অন্যের, থাকো সুখী আমায় ছেড়ে। ভুলে যাব আমি চলে যাব বহু দূরে আনমনে, তুমি ডাকলেও আমি ফিরে আসবো না। হুম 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 হা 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 হা। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, আপনার গানটা খুবই ভালো লাগছে। দর্শকদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
জি, বলতে চাই একটা কথাই, মানে দর্শকের মাধ্যমে না, আমার একটা প্রিয় মানুষের মাধ্যমে।
এই গানটা কি আপনি কাউকে ডেডিকেট করতে যাচ্ছেন?
জি করেছি।
আচ্ছা আচ্ছা।
সে আমি অনেক ভালোবাসতাম তাকে, কিন্তু সে আমাকে বুঝলো না এবং সে এমন একটা পর্যায়ে আমাকে ফেলে চলে গেছে, তা কিছু বলার নেই। সে সুখী থাকুক, এটাই আমি চাই, এটাই ভালো। এবং যদি আমার গানটা ভালো লেগে থাকে আপনারা ভাইদেরকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই মানুষটার মনের মানুষটা আসলে দুঃখজনক, অনেক দূরে চলে গেছে ওনাকে ছেড়ে। তা যাই হোক, আল্লাহ জুটি আল্লাহ লেগেছে, হয়তোবা ওনার আপনার ভাগ্যে হয়তোবা ছিল না, তাই আল্লাহ আপনার সাথে দেয়নি। তাই দোয়া করব আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। আর জীবন কিন্তু কারোর জন্য থেমে থাকে না, এটা তো অবশ্যই জানেন। তাই মন খারাপের কিছু না, সময় জীবন নিজের গতিতে চলে। আমিও আশা করব আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। তাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।